নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প, যার মাধ্যমে ৫,০০০ থেকে ১০,০০০ টাকা দিচ্ছে রাজ্য সরকার। এই ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন সেই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। কি বলছে দেখুন, রাজ্য সরকার নতুন প্রকল্প চালু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৫,০০০ এবং ১০,০০০ টাকা করে দিচ্ছে সবাইকে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ৫ থেকে ১০,০০০ টাকা করে কিন্তু দিচ্ছে। কি বলছে, WB new scheme 2024 Paschimbanga রাজ্যবাসীদের জন্য দারুণ খুশির খবর। রাজ্য সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পে দেওয়া হবে ৫,০০০ এবং ১০,০০০ টাকা। রাজ্য সরকার বর্তমান একাধিক উন্নতমূলক প্রকল্প চালু করে রেখেছে। বিশেষ করে রাজ্যের মহিলাদের উন্নয়নের দিকে নজর রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এছাড়া একাধিক প্রকল্প চালু করেছে। তবে এবার আরও একটি দুর্দান্ত উদ্যোগ নিয়ে এলো রাজ্য সরকার। এর ফলে সাধারণ মানুষরা ৫,০০০ থেকে ১০,০০০ টাকা আর্থিক সহযোগিতা পাবে। এই টাকা কারা পাবে, কি কি কাজে লাগবে, কাগজ লাগবে, কিসের জন্য দেওয়া হচ্ছে, দেখুন বন্ধুরা, ৫ থেকে ১০,০০০ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কি বলছে, কারা এই টাকা পাবে? এখানে বলছে পশ্চিমবঙ্গ তো সরকারের তরফে এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি কোনো কিছু থাকে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আপনারা জানেন জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলাদের প্রতি মাসে ১,০০০ টাকা এবং তপশিলি এবং উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে দেওয়া হয় ১২০০ টাকা। এবার রাজ্য সরকার অভিনব উদ্যোগ নিয়ে নিজের সমাজে এক শ্রেণীর মানুষকে ৫,০০০ টাকা এবং ১০,০০০ টাকা দেবে। আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু জেনারেল কাস্ট মহিলারা ১,০০০ টাকা পান এবং আপনাদের ওবিসি যে মহিলারা রয়েছে, ওবিসি এসটি, তারা কিন্তু ১২০০ টাকা পান। কি বলছে, সাম্প্রতিক পশ্চিমবঙ্গের তরফ থেকে রাজ্যের তাঁত শিল্প এবং তন্তুজীবীদের জন্য ৫,০০০ টাকা ও ১০,০০০ টাকা আর্থিক সহযোগিতা করার ঘোষণা করেছে। কি, তাঁত শিল্প এবং তন্তুজীবীদের জন্য কিন্তু শুধুমাত্র কত টাকা সহযোগিতা, ৫,০০০ থেকে ১০,০০০ টাকা আর্থিক সহযোগিতা করবে বলে ঘোষণা করেছে। জানা যাচ্ছে যে তাঁতি এবং তন্তুজীবীদের এই প্রকল্পের খাতে ৭০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
এছাড়া তাঁতিদের সাহায্য করার জন্য রাজ্য সরকার তরফ থেকে নানা সুযোগ সুবিধা ঘোষণা হয়েছে, যেমন এককালীন কোঅপারেটিভ ব্যাংকে ঋণ মুক্তি, সুতো কেনার জন্য 10% অবধি ছাড়, এছাড়া 1,10,000 টাকা অবধি আর্থিক সাহায্য, তাতে ঘর মেরামত ও তাঁত সরঞ্জাম কেনার আর্থিক সহযোগিতা ব্যবস্থা। কোন ব্যাংক বন্ধুরা? কোঅপারেট ব্যাংকের থেকে কিন্তু আপনারা ঋণ নিতে পারেন, ঠিক আছে? তো 1,10,000 টাকা পর্যন্ত। এর মাধ্যমে তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন দেওয়া হবে ৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, যাদের তাঁতের ঘর রয়েছে মেরামত করবেন তাদের। এবং সরঞ্জাম কেনার জন্য কিন্তু দেওয়া হচ্ছে ১০,০০০ টাকা ঘোষণা করেছে। এর সাথে কিন্তু আরও রয়েছে বিশেষ ঘোষণা, ৬০ বছরের মধ্যে কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্পীর সঙ্গে জড়িত কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা করা হবে। তো ২ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু কোনো ব্যক্তির পরিবার বারে ৬০ বছরের মধ্যে যদি মারা যায় সেই পরিবারের ২ লক্ষ টাকা কিন্তু আর্থিক সহযোগিতা পাবে। আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? আপনারা যে আবেদন করবেন তার জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন: Aadhaar card, voter card, PAN card, bank account এবং তাঁত শিল্পীর যেটি পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্রটি কিন্তু প্রয়োজন হবে। আবেদনপত্রের ফর্মটি কোথায় আপনারা পাবেন? এই টাকা পাওয়ার জন্য আবেদনপত্রটি বিডিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। আপনাদের বাড়ির বা রাজ্যের আশেপাশে যে বিডিও অফিস আছে সেখান থেকে এই ফর্মটি কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে। তারপর কি বলছে, কোথায় আবেদনপত্রটি জমা দেবে? আপনি যে বিডিও অফিস থেকে আবেদনপত্রটি নেবেন সেই আবেদনপত্রটি সেই বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। এইভাবে আবেদনপত্রটি যে কোনো বিডিও অফিস থেকে কালেক্ট করে এবং ফর্মটি ফিল আপ করে জমা করে আপনি কিন্তু ৫,০০০ টাকা এ থেকে ১০,০০০ টাকা সাহায্য পেতে পারেন। এবং ৬০ বছর হয়ে গেলে কিন্তু ২ লক্ষ টাকা কোনো পরিবারের কেউ যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু ২ লক্ষ টাকা সহযোগিতা পেয়ে যাবেন। আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। এখনও পর্যন্ত যারা জানে না তারাও জানতে পেরে যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য।